আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। যারা ভালো মানের ওয়াশিং মেশিন খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা। তো এটা হচ্ছে 10 কেজির একটা ওয়াশিং মেশিন। এটা আপনার কাপড় ধুয়ে দেবে এবং শুকিয়ে দেবে। তো চলুন ভিডিওটা দেখতে থাকি, না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে হচ্ছে আপনার এটার ভিতরে হচ্ছে কাপড় চোপড় শুকিয়ে ধোয়ার জন্য এটা ওয়েট, এটার ক্যাপাসিটি হচ্ছে 10 কেজি। আর এটার ভিতরে হচ্ছে কাপড়টা চিপড়েই দিবে, যেটা শুকিয়ে দেবে 60 থেকে 70% পর্যন্ত শুকাতে পারে। এটার ভিতরে আটবে হচ্ছে আপনার 7 কেজি। তো দুইটা মিলিয়ে কিন্তু আপনার হিসাব করতে গেলে হচ্ছে 17 কেজি হয়ে যায়। ওরা আলাদা আলাদা দিচ্ছে, আলাদা আলাদা দিলে আপনার হচ্ছে 10 কেজি আর 7 কেজি দুইটাতে ইউজ করতে পারবেন। আর কাপড়টা মেন যেটা ধোয়ার ওটা যেহেতু 10 কেজি, এই জন্য 10 কেজি। এটার প্রাইসটা হচ্ছে 18,900 টাকা। আর আপনাদের সুবিধার্থে ফোন নাম্বার অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এটা কালারটা হচ্ছে লাল কালারের মধ্যে, এটা সেমি অটো বলতে পারেন, আবার অটো বলতে পারেন। এটা খুব সুন্দর ভালো কাজ করে, এটা কোনো ঝামেলা নাই, সহজে সবাই ইউজ করতে পারবেন। এটাতে দুইটা ঢাকনা আছে, চাইলে আপনারা একটা ইউজ করতে পারেন, আবার চাইলে দুই পাশে দুইটা ইউজ করতে পারেন, চাইলে আলাদা আলাদা ইউজ করতে পারেন। এটার সুবিধা হচ্ছে এরকম। এটা আপনার, এটার সাথে হচ্ছে আপনার 5 বছর ওয়ারেন্টি থাকবে। আর এটা এখান দেওয়া হচ্ছে একটা পানি নেওয়ার লাইন আছে। আর এখানে হচ্ছে মোটর ওয়াট এগুলো দেওয়া আছে। আপনার যখন স্প্যানিং করবেন তখন হচ্ছে আপনার 200 ওয়াট নেবে, আর যখন এটা কাপড় চোপড় ধুইবেন তখন হচ্ছে আপনার 410 ওয়াট নেবে। দুইটা কিন্তু আলাদা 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 বিদ্যুৎ খাবে। আপনার চাইলে একটা একটা করে কাজ করতে পারেন, আবার চাইলে দুইটা একসাথে ইউজ করতে পারেন। এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, দুইটার জন্য দুইটাই ইনপুট আউটপুট আছে, পানি নেওয়ার জন্য, পানি দেওয়ার জন্য। আর নিচে অনেক বড় একটা ভালো মোটা ভালো মানে প্লাস্টিকের তার দেখতে পাচ্ছেন, প্লাস্টিকের মোটা কাভার সহ এসি কেবল। আর এটা প্লাস্টিকটা ভালো, খুবই সুন্দর প্লাস্টিক। আর পাশে যেটা ছোট ওটা হচ্ছে 7 কেজির, ওটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পাবেন। ওটার প্রাইসটা অনেক কম, প্রায় 11,000 টাকা। ওটার প্রাইসটা হচ্ছে প্রায় 11,000 টাকার মতো। তো এইটা হচ্ছে এইটার মানে সুইচ, যেটা সুইচ বলা যায়। এখানে সব কাপড় নর্মাল কাপড় ধোয়ার জন্য সুইচ আছে, টাইম সেট করা যায়, দুইটা আলাদা আলাদা টাইম সেট করা যায়, দুইটা আলাদা আলাদা অপশন আছে। আপনারা চাইলে আলাদা আলাদা চালাইতে পারেন। আপনারা চাইলে ওয়াশ করার সময়ও টাইম সেট করতে পারেন, আবার চাইলে শুকানোর সময়ও টাইম সেট করতে পারেন। আবার কী ধরনের কাপড় ওয়াশ করতেছেন, কী ধরনের কাপড় শুকাচ্ছেন, দুইটা আলাদা আলাদা সেট করা যায়।
ডাইন পাশের এগুলোটা দুইটা হচ্ছে ডাইন পাশের স্প্যানিং যেটা শুকাবে ওইটার, আর বাম পাশের এগুলোটা দুইটা হচ্ছে আপনারা কাপড় চোপড় ধুইবেন ওইটা। আর এটা হচ্ছে অটো, এটা অটোমেটিক কাজ করে। এটা যদি হালকা করে আপনারা গোলা দিয়ে দেন বা টাইম যে কয় মিনিট দেওয়া আছে ওইটা কয় মিনিটের টাইমে দিয়ে দেন। ধরেন আমরা একটু দিয়ে এটাকে চেক করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা অল্প একটু দিয়েছিলাম, এখন আবার ঘুরে ঘুরে এটা সঠিক জায়গায় চলে আসতেছে। এই হলো একটা বিষয়। এইভাবে আপনারা কাজ করতে পারেন, এটা সহজেই কাজ করা যায়, একদম ঝামেলাবিহীন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নেক্সট কি নিয়ে ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। আর ওয়াশিং মেশিনের সাথে কিন্তু অনেক সময় অনেক ডিসকাউন্ট থাকে, যেটা আপনারা কল দিয়ে জানতে পারেন, কল না দিলে কিন্তু অনেক সময় জানবেন না। আর আমি এই মুহূর্তে হচ্ছে ভিডিও করতেছি Walton শোরুমে, শোরুম থেকে নিতে পারেন। আর শোরুমে হচ্ছে আপনার 1 বছরের ফ্রি সার্ভিসিং চলতেছে, আর 5 বছরের ওয়ারেন্টি তো বললামই। তো এই হচ্ছে এটার সিস্টেম, এটা কিন্তু ভারী সহজ, আপনারা সহজে এটা দিয়ে ইউজ করতে পারবেন। যাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।